প্রশাসনের লিখিত প্রতিশ্রুতি ছাড়া আমরা অবরোধ তুলছি না, তুলব না। নইলে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। নইলে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে পায়রাচালী বাস স্ট্যান্ডে ডবল বাম্পার দিতেই হবে। অবিলম্বে পায়রাচালী বাস স্ট্যান্ডে ডবল বাম্পার দিতেই হবে। প্রশাসনের লিখিত প্রতিশ্রুতি ছাড়া আমরা আনন্দ আন্দোলন তুলছি না, তুলব না। প্রশাসনের লিখিত প্রতিশ্রুতি ছাড়া আমরা অবরোধ তুলছি না, তুলব না। পায়রাচালী ডবল বাস স্ট্যান্ড দিতেই হবে। পায়রাচালী বাস স্ট্যান্ডে ডবল বাম্পার দিতেই হবে। নইলে আমাদের অবরোধ চলছে, চলবে।
অবরোধ এই কারণে হয়েছে, দিনের পর দিন এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। ডিএম সাহেবকে অনেক লিখিত জানানো হয়েছে, তারা কোনো এখনো গা করছে নি। লাস্টে আমরা মানে সব যাত্রী মিলেই পথ অবরোধ করেছি। ডবল বাম্পার দিতে হবে, তা না হলে আমরা এখান থেকে কোনো ই করবো না। এটাই আমাদের দাবি। মানুষের জীবন আগে, তারপরে সবকিছু। আমাদের এটাই দাবি আছে স্যারের কাছে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা ডবল বাম্পার চাই, না যদি হয় আমরা আবার অবরোধ করব, আমরা কোনো ছাড়বো না। কেন পুলিশের কথা মানবো না? কেন ওরা দেখে যাবে, দেখে যাবে, কোনো দিন ওরা কাজ করবে না।
আমাদের এই এই রাস্তাটা এত ব্যস্ততম, যেটা মেডিকেল কলেজ আছে, ডিএম অফিস আছে, এত ব্যস্ত আর গাড়ি এত বেশি যায় যে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হতে থাকে। এবার দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য আমরা প্রতিবাদ জানিয়েছি, থানা, পুলিশ, অঞ্চল, ডিএম অফিস সব জায়গাতে গেছি, কিন্তু কোনো মতেই ওনারা কোনো আমাদের।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.